আমরা রাষ্ট্রের বিভিন্ন মহলে ইতিমধ্যে স্মারকলিপি পেশ করছি। আমরা নৌযান শ্রমিক ফেডারেশন থেকে আমরা অনুরোধ জানিয়েছি, আবেদন জানিয়েছি যে বিশ লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দিয়ে অন্তত তাদের পরিবারকে সাময়িকভাবে একটা সার্ভাইভ করার ব্যবস্থা করে দেওয়া হোক।
Thank you. আপনার পদ পদবিটা বলবেন।
আমি মাস্টার পিয়াস কাজী, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির কার্যনির্বাহী সদস্য।
বলেন আপনার অভিযোগ কি?
আসসালামু আলাইকুম। আজকে আজকে আমরা প্রেস ক্লাবে একত্রিত হয়েছি। আমাদের নৌযান শ্রমিক ফেডারেশনের যে কর্মসূচি ছিল শোক শোক কর্মসূচি এবং আমাদের যে বিক্ষোভ কর্মসূচি, সারা পৃথিবীর ইতিহাসে, শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা পৃথিবীর ইতিহাসে এমন ন্যাক্কারজনক ঘটনা যা সারা পৃথিবী কখনো আগে কখনো দেখে নাই। আপনারা জানেন, সোমালিয়া জলদস্যুরা আক্রমণ করে তারা জাহাজ জিম্মি করে, তারা অর্থ চেয়ে জাহাজ জিম্মি করে রাখে, কিন্তু বাংলাদেশে এই প্রথম, সারা পৃথিবীর ভিতরে এই প্রথম আমাদের জাহাজের নাবিকদের গলা কেটে প্রকাশ্যে দিবালোকে জবাহ করা হয়েছে। সেটা আমরা সাধারণ নাবিকরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমি মনে করি শুধুমাত্র আমার নড়াইল জেলায় নয়, প্রত্যেকটা প্রত্যেকটা শ্রমিকের, প্রত্যেকটা সেক্টরের শ্রমিকের রক্তক্ষরণ হয়েছে এই বিষয়ে। আমরা বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দদের দিকে কালকে চেয়েছিলাম যে ওনারা কি ডিসিশন নেয়। আমাদের সাথে নেতৃবৃন্দদের অনেক বার্গেনিং হয়েছে। আমরা বলেছিলাম এখন থেকেই নৌপথ বন্ধ করে দিব, কিন্তু নেতৃবৃন্দদের দূরদর্শিতার সিদ্ধান্তের কারণে তারা আমাদের বলেছেন যে এই এটা বাংলাদেশের নৌ শ্রমিকদের হাতিয়ার হিসেবে ব্যবহার করতে অন্য কোনো চক্রান্ত চলতে পারে। অতএব আমরা প্রশাসনকে আলটিমেটাম দিব। এই আলটিমেটামের মধ্যে যদি প্রশাসন আমাদের এই অবিলম্বে খুনিদের যদি গ্রেপ্তার করতে না পারে, তাহলে আমরা সমস্ত নৌ চলাচল বন্ধ করে দিয়ে আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
যারা নিহত হয়েছে তাদের পরিবার কেমন আছে এই বিষয়টা র্যান্ডম বক্তব্য
যারা নিহত হয়েছে তাদের পরিবারে, শুধু তাদের পরিবারে না, পুরো নড়াইল জেলায় আজকে শোকের মাতম বইছে, যেটার যেটার আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা যতক্ষণ না পর্যন্ত সরকার, প্রশাসন, কোস্টগার্ড, নেভি, অন্যান্য গোয়েন্দা সংস্থা আমাদের খুনিদের যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করতে না পারবে এবং যতক্ষণ পর্যন্ত নিরাপদ নৌপথ তৈরি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা যা চালাবো না, চালাবো না, চালাবো না। দুনিয়ার মজদুর এক হও, বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন জিন্দাবাদ।
বলতে থাকেন, আরেকটু বলেন, এক মিনিট লাগবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এই ডাকাতির ঘটনাকে বিভিন্ন জনে বিভিন্নভাবে মন্তব্য করতেছি, কিন্তু এইগুলো দেখার দায়িত্ব আমরা না। আমরা প্রশাসনকে আলটিমেটাম দিয়েছি, প্রশাসন এটা ব্যবস্থা নেবে। যদি নিতে ব্যর্থ হয় তাহলে অবশ্যই আমরা সমস্ত নৌ চলাচল বন্ধ করে দিয়ে আমাদের দাবি, আমার ভাইয়ের রক্তের যেই রক্তক্ষরণ হয়েছে, যেভাবে প্রকাশ্যে দিবালোকে যেভাবে জয় করা হয়েছে, সেইভাবে তার অনুরূপ দিবালোকে আমরা ফাঁসি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
যারা নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের তাদের আর্থিক সহায়তার জন্য কার কাছে দাবি জানাবেন?